স্বাস্থ্যকর্মীদের মানবিক উদ্যোগকে কুর্নিশ জানাচ্ছেন গ্রামবাসীরা। স্বাস্থ্যকর্মীদের মানবিক উদ্যোগ, দীর্ঘ ৫ কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম করে দিচ্ছেন স্বাস্থ্য পরিষেবা। প্রত্যন্ত আদিবাসী গ্রাম জিলিং সেরেং, চারিদিক পাহাড় এবং জঙ্গলে ঘেরা। বাগমুন্ডি ব্লকের অন্তর্গত জিলিং সেরেং গ্রামে পৌঁছানোর জন্য রয়েছে ১৫ কিলোমিটার দূরত্বের ঘুরপথ। গ্রামের জনসংখ্যা প্রায় ৪০০ জন। তারা যে কোনো পরিষেবার জন্য ব্যবহার করে থাকেন ৫ কিলোমিটার দূরত্বের পাহাড়ি দুর্গম পথ। আর ওই পথ বেয়ে পায়ে হেঁটে স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন বুরদা অঞ্চলের স্বাস্থ্যকর্মীরা। গ্রামবাসীরা যাতে ন্যূনতম স্বাস্থ্য পরিচালকের বঞ্চিত না হন তাই পাহাড়ি পথ বেয়ে পায়ে হেঁটে স্বাস্থ্যকর্মীর সেবা দিয়ে থাকেন তারা। স্বাস্থ্যকর্মীদের এরূপ পরিষেবায় খুশি জিলিং সেরেঙের গ্রামবাসীরা। বিষয়ে গ্রামের এক বাসিন্দা মায়েনো মুর্মু বলেন, স্বাস্থ্যকর্মী দিদিরা এত সমস্যার মধ্য দিয়েও যেভাবে তাদের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছে তাতে তাদের খুবই ভালো লাগে, তাদের অনেকটাই উপকার হচ্ছে। কিন্তু এই পাহাড়ি এলাকায় যদি বিকল্প রাস্তা তৈরি করা হয় তাহলে তাদের যেমন সুবিধে হবে তেমনই উপকৃত হবেন স্বাস্থ্যকর্মী দিদিরাও। এ বিষয়ে দুই স্বাস্থ্যকর্মী মণিদীপা ব্যানার্জি ও সীমা মল্লিক বলেন, বিগত ১.৫ বছর থেকে তারা এই কাজ করে আসছেন। দুর্গম পথ পাড়ি দিয়ে তাদের গ্রামবাসীদের পরিষেবা দিতে হয়। নানান ধরনের সমস্যার সম্মুখীন হলেও গ্রামবাসীদের স্বাস্থ্য পরিষেবা দিতে পেরে তারা খুশি। purulia থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, big news বাংলা।
দিদি, ঘর কোথায় এখানে?
আমরা জিলিং সেরেং।
জিলিং সেরেং।
হুম।
তো এইখানে তো দু তিনজন স্বাস্থ্যকর্মী এনারা আপনাদের এখানে স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকে।
হ্যাঁ।
ওনারা যে আপনাদের গ্রামে গিয়ে গায়ে গায়ে গিয়ে যে পরিষেবা দেয়, এটা কি এই রাস্তা দিয়েই যাতায়াত করে?
এই রাস্তায় যেতে না হলে কোথায় যাবে আর রাস্তা রাই খেতা আমাদের।
হ্যাঁ।
রাস্তার অবস্থা কীরকম দেখছেন? মানে পাহাড় পেরিয়ে তারপরে কি যেতে হয় এখান থেকে?
অবস্থা অবস্থা আমাদের তো দমে অবস্থা আছে
হ্যাঁ, ওই রাস্তাটাই অবস্থা।
রাস্তাটায়। হ্যাঁ, কত কষ্ট এখন নামা উঠান কত কষ্ট আমাদের হচ্ছে।
রাস্তা থাকলে হেঁটিয়ে হেঁটিয়ে হেঁটে হেঁটে দিদিরা উঠছেন আর আমরাও নামছি।
আর আমরা উঠে হেঁটে নামছি কাঠ বোঝা নিয়ে।
হ্যাঁ, আর যদি এখন রাস্তাটা ঠিক থাকলে সাইকেলে কি বা মোটর সাইকেলে এরকম আসা যাওয়া হয়তো।
হয়তো
তো এখন তো হচ্ছে না, হেঁটে হেঁটে নামছি উঠছি।
মোটামুটি কি কতক্ষণ সময় লাগে
সময় লাগে দু তিন।
লাগে ১.৫ ঘন্টা লাগবে কি।
হ্যাঁ,
এই পাহাড় পেরিয়ে?
এই রাস্তা দিয়ে কি দিদিরা আপনাদের স্বাস্থ্য পরিষেবা দেয়?
হুম,
হ্যাঁ।
এই রাস্তায় এই তো আমাদের আর দিদিমণি আর একটা আছে, ও তো উঠে হেঁটে হেঁটে উঠবে।
হুম। ও হ্যাঁ, ওইটাও এরকমই হেঁটিয়ে হেঁটিয়ে উঠাচ্ছেন নামছেন।
আমাদের আশা দিদিমণি আছে একটা।
হুম।
আপনার নাম?
আমায় মুর্মু, গ্রাম জিলিং সেরেং, থানা ওই পঞ্চায়েত বুড়দা কালীমাটি, থানা বাঘমুন্ডি, জেলা
হ্যাঁ, বাঘমুন্ডি থানা।
এই দিদিরা কত দূর যেতে দেখেছেন?
purulia.
এখানে কোন কোন গ্রাম আছে?
আছে গ্রাম।
গ্রাম জিলিং সেরেং সব মেলে নাই তো পাড়া আছে, কলাগড়া, ঢেলাগুটু, খড়বেড়া, সাতজমডি ওরকম পাড়া আছে।
পাড়া আছে। জিলিং সেরেঙে আমরা নাম।
হ্যাঁ, সব মিলিয়ে জিলিং সেরেঙে বলে।
দিদিরা হেঁটে হেঁটে যায়?
হ্যাঁ,
হেঁটে হেঁটে গিয়ে।
কতটা রাস্তা হবে?
রাস্তা হবে যে রাস্তা।
অনেকটাই দূর নাকি?
হ্যাঁ, হয়তো আমরা অতটা বলতে পারছি না।
কত কিলো হবে সেটা?
ঠিক।
ওনারা যে পরিষেবা দিচ্ছেন তাতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি। এরকম ওই ডেলিভারি পেশেন্টরাও নাম, হ্যাঁ, নামা ওঠা হচ্ছে।
কত কষ্ট নামা উঠান। হ্যাঁ, রাস্তা হলে কত সুবিধা।
হ্যাঁ, আর যদি পাশ ওথা যাই তখন আরও আমাদের ভালো হয়।
পথ দিয়ে যেতে আমাদের অনেকটাই অসুবিধা হয়। প্রায় ৫ কিলোমিটার রাস্তা এখানটা, পাথর পেরিয়ে আমাদের যেতে হয়। অনেক সময় মানে একবারে গিয়ে পৌঁছাতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয় আমাদের। অনেকটাই খারাপ রাস্তা।
কতখানি রাস্তা এরকম দুর্গম রয়েছে?
প্রায় ৫ কিলোমিটার রাস্তা এরকম দুর্গম রয়েছে, পুরোটাই আমাদেরকে হেঁটে যেতে হয়। এখানে মানে যাতায়াতের কোনো আদার্স কোনো ব্যবস্থা নেই, তো হেঁটেই যাওয়াটা একমাত্র রাস্তা।
প্রত্যেক দিন কি এভাবেই স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন?
হ্যাঁ, প্রত্যেক বেশিরভাগ যখন আমাদের এখানে আসতে হয় তখন এইভাবেই আমরা যাই।
বেশ।
তো এই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে অনেক মানুষের উপকৃত হবে আর কি, আর তার সাথে আমরাও সহজে তাদের কাছে পৌঁছাতে পারবো।
কতগুলো গ্রাম রয়েছে?
এখানে একটাই গ্রাম ঝিলিংসারাং,
জনসংখ্যা কত মোটামুটি?
প্রায় 400-র কাছাকাছি।
প্রায় 400।
হ্যাঁ।
আর কি বিকল্প রাস্তা রয়েছে?
হ্যাঁ, বিকল্প রাস্তা রয়েছে, সেটা অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়, অনেক টাইম লেগে যায়।
আর সেই ঘুরপথের জন্যই আর সময় বাঁচানোর জন্যই কি আপনারা এই পথ দিয়েই যান?
হ্যাঁ, এই পথ দিয়েই যাই আমরা।
কতখানি ভালো লাগা থাকে এই এতটা চড়াই উতরাই পথ পেরিয়ে মানুষকে এতটা সুবিধা দিতে পেরে?
ভালো লাগা তো থাকেই, মানে এতটা রাস্তা হেঁটে আসি আমরা, প্রকৃতিটাকেও এনজয় করি, প্লাস পাহাড়ে গিয়ে মানুষদের সাথে, অনেক মানুষের সাথে দেখা হয়, ওদের সমস্যা সম্বন্ধে আমরা জানতে পারি। তো ওদেরকে পরিষেবা যে দিতে পারি, ওরা যেতে পারে না বলে, ওটার জন্যই আমাদের ভালো লাগে আসতে।
আপনার নাম?
আমার নাম মণিদীপা ব্যানার্জি।
সীমা মল্লিক।
কোন অঞ্চলের?
স্বাস্থ্যকর্মী?
বুর্দা 1।
বুদ্ধা 2।